আজকে দেখাবো বন্ধুরা বেগুন দিয়ে অসাধারণ একটা রেসিপি। বেগুন দিয়ে আমি কি বানালাম বন্ধুরা, কেমন ইউনিক রেসিপি বানালাম সেটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তো চলো রেসিপিটা শুরু করে। এই দেখো, প্রথমে বেগুনটা আমি ছোটো ছোটো করে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। বেগুন দিয়ে আজকে একটা ইউনিক রেসিপি বানাতে চলেছি। এই দেখো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, সবগুলো যেন মাখানো যায় সেই রকম। এখন দিয়ে দিলাম নুন, হলুদ নুন দিয়ে এটাকে আমি ভালো করে কিন্তু মেখে নেব। তার সাথে সামান্য একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যারা কিন্তু লঙ্কা খাও না তারা কিন্তু এটা স্কিপ করতে পারো। এই দেখো, এবার হাত দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এটাকে সবগুলোতে যেন হলুদ নুনটা মশলাটা যায় তার জন্য কিন্তু হাত দিয়ে এক একটা করে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেগুন তো আমরা বন্ধুরা এইভাবে সামান্য পদ্ধতিতে একদম সিম্পলভাবে আমরা খেয়ে থাকি, যদি এভাবে খাও তাহলে কিন্তু একটু আলাদা লাগবে। এই দেখো, সব বেগুনগুলোর উপর তেলের মধ্যে ভেজে নেব। সব বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা একটা করে। বেগুনগুলো কিন্তু পাতলা পাতলা কাটতে হবে, মোটা মোটা কাটলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা, এটা তোমাদের বলে দিলাম। এই দেখো, উল্টে পাল্টে কিন্তু এগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ভালো করে লাল লাল করে ভাজতে হবে। এই দেখো, ভাজা হয়ে গেছে মোটামুটি এগুলো। এই দেখো, একদম লাল লাল হয়ে এসছে। এরপর এগুলোকে তুলে নেব। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। ব্যাস, ভেজে এগুলোকে তুলে নিলাম। এই দেখো, এখানে আমি নিয়েছি আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লবণ দিয়ে দিয়েছি আগে, সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি ভালো করে এরপর হাত দিয়ে মেখে নেব। আলুটা কিন্তু দানা দানা থাকা যাবে না, ভালো করে চটকে চটকে এটাকে মাখতে হবে। এই দেখো, মেখে নিয়েছি খুব সুন্দরভাবে একদম। এরপর বন্ধুরা সামান্য একটু আমি আলু নিয়ে নিলাম। এটা কিন্তু একদম নিরামিষ রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারবে, অসাধারণ লাগে। এই দেখো, আলুটা নিয়ে নিলাম আমি। আলুটা গোল গোল করে রেখে নিচ্ছি প্রথমেই, এক এইরকম চ্যাপটা চ্যাপটা করে রেখে নিলাম। দেখো, সব আলুগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা দেখো কী করি, একটা বেগুন নিলাম, আলুটার মধ্যে দিয়ে দিলাম, একটা বেগুন উপর থেকে দিয়ে দিলাম। এই দেখো, ঠিক এইভাবে তোমাদের বানাতে হবে। ব্যাস, একটা বানিয়ে রাখলাম। একইভাবে আরও একটা নিয়ে নিলাম। এইভাবে সবগুলো আগে বানিয়ে রাখবো। এই দেখো, প্রথমে যতগুলো বেগুন আছে এইভাবে কিন্তু সবগুলো দেখো একটা একটা করে আমি বানিয়ে নিচ্ছি। এরপর দেখো একটা করে কাঠি গুঁজে দেবো। বন্ধুরা, এতদিন আমরা চিংড়ি মাছের কাঠি গুঁজতাম, এখন কিন্তু বেগুনে কাঠি গুঁজে দিচ্ছি। এই দেখো, বানানো সব বেগুনগুলো কিন্তু যেগুলো কাঠি দিয়ে আমি রেখেছিলাম সেগুলো কিন্তু একটা প্লেটের মধ্যে আমি প্রথমে দিয়ে নিচ্ছি। সবগুলো দিয়ে নেব।
একটা একটা করে সবগুলোই কিন্তু দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেছে সবগুলো দেওয়া। এরপর ওপর থেকে আমি সেও ভাজা ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু টমেটোর সস, দিয়ে দিলাম সামান্য একটু চিলি সস। খুবই সুন্দর খেতে হয় কিন্তু, নুন ঝাল মিষ্টি টক সব রকম স্বাদই থাকে এর মধ্যে। ওপর থেকে আবারও একটুখানি সেও ছড়িয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, বেগুন দিয়ে কত সুন্দর একটা ইউনিক চাট তৈরি হয়ে গেল। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো একদম জানাতে ভুলবে না। আর এই রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই একবার খেয়ে দেখো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।